হ্যালো গাইস, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো আমি এখন রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি আমাদের কামাখ্যা মেলায়। তো তোমরা যারা যারা যাবে চলে এসো। আমি এখন টোটোয় উঠে পড়েছি এবং টোটো কাকুকে জিজ্ঞাসা করে নিলাম কত ভাড়া, উনি বললেন 25 টাকা ভাড়া। মা আর আমি টোটোতে উঠে পড়েছি এবং টোটো পাড়া ছেড়ে রওনা দিল। সো গাইস, এই দেখো, এটা হচ্ছে আমাদের শ্মশান রাস্তা। তো এই শ্মশান রাস্তা টাকি রোড ধরে তোমরা যদি যেতে চাও যেতে পারো। এটা হচ্ছে আমাদের কাজীপাড়ার শ্মশানটা। এবার কাজীপাড়া শ্মশানটাকে বাঁ হাতে আমরা ফেলে রেখে আমরা এগোলাম মেলার উদ্দেশ্যে। তো সুজিত কাকু আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং এই রাস্তাটা না খুব ডেঞ্জার রাস্তা, একটুখানি দেখে পার হতে হয়, নাহলে খুব প্রবলেম হয়। সো গাইস, এখান থেকেই হচ্ছে মেলার রোডটা শুরু। আমরা মেলার উদ্দেশ্যে চললাম। ততক্ষণে যারা যারা আমার ফেসবুক পেজ ফলো করোনি অবশ্যই করে দাও, মোমস ক্রাশ অফ বেঙ্গল। আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখছো, Moumita space Das space 2024, please subscribe করে দাও। সো গাইস, আমরা এসে পড়েছি এবং মেলাতে নেমে গেছি। তো মেলাতে নেমে 50 টাকা ভাড়া দিয়ে মা মেয়ের। তো এই যে আমাদের দেখো শ্রী কামাখ্যাপীঠ সেবা সংঘ, এখানেই মেলাটা বসেছে। এবং আগে আমরা পুরো রোজ যেতাম, কিন্তু এবার আমার দুবার যাওয়া হয়েছে মাত্র। এখানে লেবু মালাই বসেছে এবং মেলায় যাব হরেক রকমের জিনিস দেখবো না তা তো কখনো হয় না। কত লোকের ভিড় দেখো, এখানে এত লোকের ভিড়, কত সুন্দর সুন্দর খেলনা উঠেছে দেখো, কত সুন্দর সুন্দর রকমারি জিনিস, রকমারি বাহারি জিনিস। এই কাকুটা দাদুটা হচ্ছে একটু খ্যাচড়া টাইপের, যাই হোক ওনাকে কিছু নিলেই সাথে সাথে কিনতেই হবে, সব জিনিসই ধরলেই কিনতে হবে। তো যাই হোক, আইসক্রিম বসেছে এখানে, ব্যাগ বসেছে এখানে, বেলুন, খেলনা, কত কি কত কি, যত দেখি মনে হয় শেষ হচ্ছে না। পাপড়ি চাট থেকে শুরু করে বেতের জিনিস, আরও কত কি। এই দেখো মেলার সবথেকে বিখ্যাত পাঁপড় ভাজা, মেয়েদের আকর্ষণীয় জিনিসপত্র, কানের, গলার। মেলায় যাবো জিলেপি হবে না হয়। এই দেখো কুলফি বসেছে, আচার বসেছে, আমার তো ফেভারিট। কাদের কাদের ফেভারিট অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সো গাইস, এই দেখো এখানে কুশানের বালিশ বসেছে, জুতো বসেছে, খেলনা বসেছে। এখানে মানুষের এত ভিড়, এত ভিড়, এত ভিড় হয় না, অসম্ভব ভিড় হয় এই মেলার কটা দিন। এই দেখো এই সাজগুলো হচ্ছে কিন্তু অলরেডি বিলুপ্ত হয়ে যেতেই বসেছে প্রায়। তো এখানে আবার লোহা লক্করের দোকান বসেছে এবং এখানে দেখো প্যারটগুলো ছিল, আমার এত পছন্দ হয়েছিল, মা আমাকে কিনতে দেয়নি, নিয়ে চলে গেছে। বলছে ঘর কি তুই একে অলরেডি জঙ্গল বানিয়েছিস, ঘরটা কি জঙ্গল নাকি? যাই হোক, আর কী করবো। শেষমেশ যেটা দেখার পালা সেটা হচ্ছে কামাখ্যা মন্দির। আমি মায়ের দর্শন করতে পারিনি, এত ভিড় ঠেলে আমি ঢুকতে পারিনি। মন্দিরে গেছি, সাইড থেকে আমি সুন্দর করে প্রসাদটা খেয়ে নিয়েছি। একটা কাকিমা বসে বসে সবাইকে প্রসাদ দিচ্ছিল, যে যা প্রসাদ চেয়েছে তাকে তাই তাই প্রসাদই দিচ্ছে। ওই দেখো কাকিমাটা খুব ভালো কাকিমাটা। আমি চেয়েছি একটা তরমুজ, আমাকে একটা তরমুজ দিয়েছে, কিন্তু ভিড় ঠেলে আমি আর ঢুকতে পারিনি। প্রণাম করে আমিও তরমুজটা মুখে চালান করে দিলাম।
যাই হোক, ভালো করে তরমুজ খেয়ে বডিটা ঠান্ডা করে নিয়ে, এই দেখো এখানে ওরা চরণামৃত দিচ্ছিলো, আমি চরণামৃতটা আর নিইনি, আমি নিয়েছি শুধুমাত্র তরমুজ। যাই হোক, মা নিয়েছিল চরণামৃত, আমি আর নিয়ে টিইনি, কারণ এত ভিড় আমাকে সব ধাক্কা মেরে উল্টে ফেলে দিচ্ছিল। এবার এইখান থেকে প্রসাদ নিয়ে আমরা হাত ধুয়ে, মাকে আমি একটু বকে দিলাম, কেন তুমি ওখানে ফেললে। এই যে রাধা গোবিন্দর মন্দির দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের নাট মন্দিরে না কীর্তন হচ্ছে। এটা হচ্ছে পুরোটা হচ্ছে কামাখ্যা মন্দিরের চত্বর। তোমরা যদি আসতে পারো অবশ্যই আসতে পারো, অসুবিধা নেই। চাপাডালি মোড় থেকে একটা টোটো ধরে বলবে কামাখ্যা মন্দির যাব, যে কেউ তোমাদেরকে মানে যে কোনো টোটো আর কি তোমাদেরকে নামিয়ে দেবে। অবশ্যই একবার এসো, এসে ঘুরে যেও, সবারই ভালো লাগবে। এখানে ফুচকার দোকান বসেছে। এই দেখো, এই ফুচকাটা আমি এখান থেকে ফুচকা খেয়েছি এই ভাইটার কাছ থেকে, মেলার মাঠ থেকে। মা দাঁড়িয়ে গেছে এবং ও পাতা দিয়ে দিয়েছে অলরেডি, ফুচকা খাওয়ার পালা। বাট গাইস বিশ্বাস করো, আমি লাস্টে ফুচকাটা 10 টাকার বেশি খাইনি, কারণ আমার ফুচকাটা অ্যাভারেজ খুব ভালো লাগেনি। মেলার ফুচকা এতটাই ভালো লাগেনি আমার খুব একটা। যাই হোক, তো কী করা যাবে, নিয়ে যখন নিয়েছি তো এখানে চলে এলাম। সব কিছু জিনিস দেখছিলাম, কোন জিনিসের দাম কত সব জিজ্ঞাসা করছিলাম। আসল হচ্ছে ঢোকার পালা মেলার ভেতরে। ওমা, হরেক রকমের মাল, মাত্র 10 টাকা। আমি তো ভাবতেই পারিনি, আমি ঢুকে গেছিলাম। সো আমি কিন্তু এখান থেকে ব্যাগ দেখে কিচ্ছু কিনিনি। দেখি 10 টাকার থেকে শুধুমাত্র চকলেটের জন্য একটা বাবল একটা কিনেছিলাম। তো ইমিটেশনের জিনিসপত্র সব ছিল। আমার মা আমাকে কিচ্ছু কিনতে দেয়নি, মা বলেছে ঘর জাম করবি না, কিনতে হবে না। সো এখান থেকে এই প্রজাপতির লকেট, প্রজাপতি অলরেডি আমি শুধুমাত্র কিনেছি। তো যাই হোক গাইস, তো এই দোকানটা থেকে আমি মাত্র 4 সেটের জিনিস কিনেছি, এক সেট মানে 2 সেট আর কি প্রজাপতির কানের আর প্রজাপতির লকেট ম্যাচিং করে করে কিনেছি, ম্যাচিং ছাড়া কিনিনি। যাই হোক, এখান থেকে আমি কাকিমা আর কাকু, এই দেখো এই হচ্ছে কাকিমা আর কাকু, এরা দুজন কিন্তু খুব ভালো মানুষ এবং অফ সিজনে গেলেও কামাখ্যা মন্দিরের ঠিক পাশের গলিতে কাকিমার বাড়ি এবং কাকিমাকে পাবে। আর এখান থেকে চলে এলাম জিলেপি বাদাম খেতে। এই হলো আমার চকলেট, খুব কাঁদছিল, খুব বদমাশ হয়েছে। আদর করছিলাম, আদর করতে দিচ্ছে না, আমার মা পাশ থেকে হাওয়া করছিল। খুব বদমাশ হয়ে গেছে, খুব বদমাশ হয়েছে, শুধু কেঁদেছে, শুধু কেঁদেছে। গরমের মধ্যে অবশ্য অবশ্য কষ্ট হচ্ছিলো। ওর মা হাওয়া করছে, ওর মা মানে কি শিং পরাচ্ছে, কিছুতেই বদমাসটা শিং পরবে না। যাই হোক, কী করবো, শিংওয়ালাটাকে শিং ফেরত দিয়ে দিলাম। লাস্টে চলে এলাম চকলেটটা দেরকে বাই করে দিয়ে। ও ব্যাটার জন্য বেশি ভিডিও করতে পারিনি। মিকি মাউস মেইন মেলাতে ঢুকেছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর বাচ্চারা লাফাচ্ছে। এই যে দোলনাটা দেখছো, দোলনাটা দেখলে কেমন যেন ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়, তাই না? দেখো দোলনাটা। যাই হোক, এখানে ব্যাগ, ফুচকা অনেক কিছুই বসেছে। এবং আমি কিন্তু এখান থেকে কি আলু ভাজা, আলু ভাজা নাকি 60 টাকা, তোমরা ভাবো ওইটা খেতে খেতে যাবো। আমি 20 টাকা দিয়ে কলা খেয়েছি, মা খেয়েছে হচ্ছে কালাখাট্টা। এই 20 টাকার জন্য কী ভিড়, কী ভিড়, বাবা রে বাবা, ভিড় ঠেলে মানে ঢুকতেই পারছি না গোলার দোকানের এত ভিড়।
কে কার গায়ে পড়ে। যাই হোক, আমি খেলাম হচ্ছে তেঁতুল, আমি এর আগের দিনও তেঁতুল খেয়েছি, আর মা খেয়েছে হচ্ছে কালা খাট্টা। এখানে দেখো রকমারি সব সাজানো রয়েছে। আমার কিন্তু অসম্ভব ভালো লাগে গোলা। তোমাদের যাদের যাদের ভালো লাগে গোলা, অবশ্যই গোলা বলে লিখতে কমেন্টে ভুলো না। সো গাইস, এখান থেকে আমি এবার গোলা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মার কালা খাট্টাটা। আমি বললাম অল্প লবণ দিও, কাকিমাটা বুঝতে পারিনি, কাকিমার কানে কম শুনেছে। যাই হোক, মেলার বাজার তো আর কি করা যাবে, নুনটা বেশিয়ে দিল। এবার মা আর আমি খেয়ে দেখছি, মা খেয়ে বললো, মাকে আমি জিজ্ঞেস করলাম কেমন লেগেছে, মা বলছে ভালো লাগেনি। আমার তো দারুণ লাগে গোলা। যাই হোক, এই দেখো নাগের দোলনা, আমি আগের দিন চড়েছি, মা ছিল আমি আর চড়তে পারিনি। এই দেখো এটা টয় ট্রেন, ভালো লাগছিলো দেখতে। ব্রেক ডান্স এবছর চড়া হয়নি, আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তো এবার মেলা দেখতে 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 আমরা এবার মানে চারিদিকটা মাকে বললাম যে মা মানে কি তুমি কি কিছু চড়বে? মা বললো না, আমার আর ভালো লাগছে না। এবার আমি গেলাম, গিয়ে বললাম যে আমি যাই চড়ি চলো। মা বলছে না তুই চলে আয়। সে টেনে নিয়ে চলে এলাম, চলে এলো আমাকে, আমি চলে এলাম। তারপর আমি একটা দোকান থেকে কিন্তু গজা কিনেছি আর ওই মালপোয়াটা কিনেছি। জিলেপির দাম বেশি বলছিলো 20 টাকা সব, আমি কিনিনি। আমি ভেতর থেকে গিয়ে জিলেপি কিনে এনেছি। বাদাম ভাজা কিনিনি, আমার বাদাম ভাজা ভালো লাগছিলো না খেতে। এই বাদামগুলো অতটাও ভালো লাগছিলো না, মেলার বাদাম তো খেতে ভালো হয়, কিন্তু এখানের বাদামটা ভালো লাগছিলো না। যাই হোক, মিনি গজা কিনে আর মিনি মিনি ইয়ে কিনে।